ওরে ভাই, তোর সাথে কোরবানি আমি দেবো না। কোরবানি যদি নাও দিই তাও তোর সাথে কোরবানি দেবো না।
ওরে ভাই, তা আমি নাই মানুষের উপকার করি, কিছু টাকা দিয়ে তারা ভালোবেসে আমার কিছু লাভ দেয়, তা আমি কি সুদ ঘুষ খাই মানুষের মতো? যে তুই আমার সাথে কুরবানি দিবি না? ওই গেলাম হচ্ছে সদ্দুল্লি ছেলের সাথে শেয়ারে দিতে, সেও একই কথা। তো মানুষ আমার কাছে আসলে আমি কি করব? দশ হাজার টাকা নেয়, বিশ হাজার টাকা নেয়, ভালোবেসে কিছু টাকা লাভ দেয়, সেই লাভের টাকা দিয়ে আমি কুরবানি দেবো। তা তোরা যদি না দিস কুরবানি, একা কি আমার পক্ষে দেওয়া সম্ভব?
ওরে ভাই, তুই কি করিস না করিস ও আমার দেখার বিষয় নেই, তোর সাথে আমি কোরবানি দেবোই না, এই হচ্ছে আমার শেষ কথা।
ও তাহলে কুরবানি দেবা না, তো দাও, তুমিও কার সাথে কুরবানি ভাগে দাও, আমিও দেখবানে। ওই আমার কাছেই দৌড়ে থেবান লাস্টে, বুঝলে?
শোন, কালকে যে গরুটা কিনতে যাবো বাজারে, বাজারের শিরা গরু হওয়া লাগবে। গরুটা এনে গোসল করাইয়ে সকালে এক পাক, বিকেলে এক পাক, এই সমস্ত এরিয়াটা ঘুরে নিয়ে বেড়াবি। আমাদের গ্রামে কোনো বাড়ি যেন দেখানো বাদ যেন না যায়।
ওরে চাচা, গরু এলাকা ঘুরে রাখার কি আছে? আর এলাকা ঘুরে যদি দেখায় তোমার কোরবানি হবে? ওই লোকজন না আরো সুৎকর সুৎকর করে বলে তোমার খেপাবে।
ওরে কার এত বুকির ফাটা আছে আমার সুদ করবে লেখা পাই? আমার টাকা ছাড়া গ্রামের কোন মানুষটা চলতে পারে? আমি মানুষের বাড়ি বাড়ি যাই সুদ দিতে, না মানুষ আমার কাছে আসে? মানুষ আমার কাছে যদি টাকা নেয় সেটা সুদ হয়? আমি যতই বলি দেবো না দেবো না, ওরা তো শোনে না। তা আমার টাকা তো ফাও ফেলাই থবো না, ও টাকা ব্যবসায় লাগালে আমার লাভ হইতো না।
ওরে চাচা, তা তোমার সুদ না তা কি? লোক লাখে নাই হচ্ছে দুই থেকে তিন মন ধান, আর সিজনে তুমি নাও তেরো মন, তাই সুদ না তা কি? তোমার সাথে থেকে থেকে ওই পাড়ার লোক সব আমারও সুদ করবো না এখন।
ওরে বাবা, তা মানুষের কথা শুনলে কি আমাদের চলবে? অত কথা দরকার নেই। তুই গরু কিনবি বাজারে শিরা গরু, তা গরুটা যতদিন ঈদ যতদিন না হয় তা গরুটা সকাল বিকেল এলাকাটা চক্কর দিনে বেড়াবি, তা মানুষ দেখুক, না দেখলি কাছে কোরবানি দিয়ে মজা হয়। ওরে বাবা, আমি যে কোরবানি দিচ্ছি মানুষের দেখা লাগবে, জানা লাগবে। যদি না দেখে না জানে তাহলে কোরবানি দিয়ে লাভ কি?
ওরে শালা, তুমি কুরবানি দুবা কি আল্লাহর পথে তা মানুষ দেখানোর জন্য? চাচা, ও ভাবে বলো কোরবানি হয় না বলো।
ওরে এই পাগলের যন্ত্রণা যে আমি শেষ। এই তুই চাকরি করিস কার?
চাচা, চাকরি করে আপনার ঠিক আছে, আপনি তো কুরবানি দেবেন, এটা সহি না হলে তো আপনার কুরবানি হবে না, ও দিয়ে লাভ কি? ওরে চাচা, এই আপনার চাকরি করে বললেই বলো আপনার ভালো চাচ্ছি আমি।
পাগল শোন, এখন বর্তমান বাজার এখন প্রতিযোগিতা। ওরে আমার চেয়েও কত বড় বড় আছে সুদখোর কোরবানি দিচ্ছে, তাদের তো আমি জিজ্ঞেস করিস না, যত দোষ সব নন্দ ঘোষ।
তোর অত কথার কাজ নেই, তোর যা বলছি তাই কর। শোন, ওই যে চান্দুর কাছে কয় টাকা ছিল না, পনেরো হাজার কয় টাকা, ওটা কি দিয়েছে?
ওরে ও চান্দু হাতে গরিব মানুষ, ওকে টাকা দিতে চায় আর ও ইয়া তো সুদ কিনে পাচ্ছে না, তাও সে বইলে জোর জার পেরে কিছু টাকা নিয়ে আইস আমি।
শোন, ওই যে চান্দু টাকা দিলে না, তা আমি কি গাছ টাকা ভেঙে আমি কোরবানি দেবো? আমার তাই লাভের টাকাতে আমার হচ্ছে কোরবানি দিতে হবে। শোন, বিকেলে আর এক পাক জেসান দিন ওর বাড়ি। শোন, চান্দুর টাকা নাই কালকের হবে নি, তুই ওই আছে সাত মাইল বাজারে চল যা, বাজারে যে বড় গরুটা উঠবে সেরা গরু, সেই গরুটা আমরা কিনবো। আর এই গরু কিনে নিয়ে এসে এই সারা গ্রাম আমরা পাক দিয়ে নিয়ে বেড়াবো, মানুষের দেখাবো সমস্ত মানুষের গ্রামে। শোন, দরকার হলে আমার নাম দিয়ে ছাপাইয়ে গরুর গলায় মালা মতন পরাইয়ে দিয়ে থুবি, সহজে লোক বুঝতে পারবে কোরবানি আমি দিচ্ছি।
দাদা তুমি যখন কোনো কথাই শুনবাই না, তাহলে আমি যাচ্ছি বাজারে, সাথে আমি একটা বাজারতে মাইক নিয়ে যাচ্ছি, ওই গরু কিনে তোমার নাম মাইকি বলতে বলতে ওই বাজারটা আসবো, যে সারা গ্রামে তোমার নাম প্রচার করতে দেবো যে লোক কুরবানি দিচ্ছে, ঠিক আছে? আমি চলে গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবছর লোক জানবে কোরবানি আমি দিচ্ছি। শালা, আমার উপরে গ্রামে কেউ কোরবানি দেওয়া লোক তৈরি হয়েছে? সবচেয়ে বড় গরু আমার বাড়ি আসবে। দুটো ফ্রিজ অলরেডি আমি কিনে রাখিছি, যাওয়ার পর পরই ফ্রিজই পরবো, সারা বছর আমি খাবো। যা যা বাজারে যা, গিয়ে বড় গরুটা কিনে নিয়ে আয়।
এটাই হলো বর্তমান পরিস্থিতি। ভিডিওটি সবাই শেয়ার করবেন।